joyguru. শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার রানন্দিত joyguru. শ্রী শ্রী ঠাকুর কিভাবে একজন চোরকে সাধুতে পরিণত করলেন সেই গল্পটিই আজ বলবো। দয়া করে সম্পূর্ণ গল্পটি শুনুন, খুব ভালো লাগবে। শ্রী শ্রী ঠাকুর পৃথিবীতে নিয়ে এলেন এক নতুন সংবাদ। যারা বঞ্চিত, অবহেলিত, যাদের বুকের ব্যথা আর চোখের জলের হিসাব নিলে না কেউ, তিনি যে তাদেরই একজন। তাদের কথা বলবার জন্যই তো তিনি এসেছেন, তাদের ব্যথা বেদনার লাঘব করার জন্যই তিনি এসেছেন। তিনি যে নির্ভয়ের একখানা নিশ্চিত বন্দর, ছোট বড় যার কাছে সমান আদৃত, ধনী দীন ভালো মন্দের প্রভেদ জ্ঞান নেই, যে আসে সেই কৃপা পায়, সিদ্ধ হয় তার মনস্কাম। একদিন রাত্রে ঠাকুর শুয়ে আছেন, হঠাৎ যেন মনটা কেমন হয়ে উঠল। বাইরে দেখলেন ঘুটঘুটে অন্ধকার, তার মধ্য দিয়ে কে যেন যাচ্ছে। ঠাকুর ডাকলেন, কে যায়, এদিকে এসো। লোকটি গুটি গুটি এগিয়ে এলো, তার হাতে শীতকাঠি। ঠাকুর বললেন, কোথায় যাচ্ছিস? তখন লোকটি বলল, দেখতেই তো পাচ্ছ দাদা ঠাকুর, এ না করলে যে সকালে নিশ্চিত উপবাস। তখন ঠাকুর বললেন, যদি ধরা পড়িস? একা কেন, আমাকে সঙ্গে নিয়ে যাবি? ভালোই হবে তোর। সে রাতে কথা বলতে বলতেই সময় কেটে গেল, কোনো ঘরেই আর শীত কাটা হলো না। ঠাকুর তাকে বাড়িতে নিয়ে এলেন, কয়েকটি টাকা দিলেন, বললেন, নে, একটু কষ্ট করে চালিয়ে নে, তবুও নাজেহাল তো হবি না। যা বলেছ দাদা ঠাকুর। পরের দিন সেই লোকটি মনে পড়ে গেল নতুন সঙ্গী অনুকূল ঠাকুরের কথা। তিনিও যাবেন চুরি করতে চোরের সঙ্গে, এমন লোক সঙ্গে থাকলে ভয় কি? তাই গভীর রাতে তিনি ঠাকুরের বাড়ির সামনে দাঁড়িয়ে ঠাকুরকে ডাকলেন। ঠাকুর দরজা খুলে বেরিয়ে এলেন এবং চোরকে সঙ্গ দিলেন। চলল চোর চুরি করতে। যেতে যেতে কত কথা, এমনি করে আর কতদিন চুরি করবি বলতো? ঠাকুর বললেন, কত চুরি করলি, কত ঘরে শীত কাটলি, কিন্তু অভাব ঘুচল কি? তখন লোকটি জানালো, কই না তো, অভাব গেল কই?
যেদিন চুরি করতে অপারগ হই, তার পরের দিন আর অন্ন জোটে না। ঠাকুর তখন বলছেন, তবে ভেবে দেখ কি আজে বাজে কাজ করছিস। পরের ধন অপহরণ করেও যদি না পেট ভরল, তবে সে কাজ করে লাভ কি বলতো? আবার একটু থেমে তিনি বলতে লাগলেন, পরের ঘর তো ফাঁক করতে যাচ্ছিস, বলি নিজের ঘরের দুয়ার বন্ধ করে এসেছিস তো? যদি লোক ঢুকে পড়ে, চোর অথবা বদমাইশ। চমকে গেল চোরটি, চঞ্চল হয়ে উঠল তার মন। সত্যিই তো, শিকলটা তো লাগানো হয়নি। তখন ঠাকুর বললেন, তোর ঘরে ঢুকে চোর কি আর পাবে, কিন্তু যুবতী বউ আছে তো তোর ঘরে, একা শুয়ে আছে, যদি তাকে কেউ। চোর বন্ধুর মাথার মধ্যে ঢুকিয়ে দিলেন চতুর চূড়ামণি এক আকাশ চিন্তা। মনের কাঠিন্যে এনে দিলেন মমতা বোধ। চোর যেন আর পথ চলতে পারছে না। যুবতী বউ একা ঘরে, সত্যিই তো, যদি তার কিছু হয়। এছাড়া এ পাপের অংশ আর কেউ এক কোণাও নেবে না। ঠাকুর বললেন, সব তোর, তোর দায়, তোর দায়িত্ব, তোর পাপ তোরই হবে নরকবাস। তোর যারা আপন তারা বসবে তখন মুখ ফিরিয়ে। জানিস না দস্যু রত্নাকরের গল্প? শ্রী শ্রী ঠাকুরের কথাগুলো যেন মন্ত্রের মতো কাজ করল। পরশমণির পরশ পেয়ে তস্কর হলো সাধু, লম্পট হলো যোগী, আর কামাসক্ত নারী দেহ লুণ্ঠনকারী হলো দেবপ্রিয় ভক্ত। শ্রী শ্রী ঠাকুরের চোর বন্ধুটির ভাবান্তর হলো, জ্বলে উঠল আত্মশুদ্ধির অগ্নি। অনুশোচনার দাবদাহে আহুতি দিতে লাগলো সে তার কুপবিত্রীগুলোকে। ঠাকুরের কথায় সত্যি তার তামসিক মনটা ছোঁয়া পেল সত্যের, জেগে উঠল তার মহামন। সে বুঝল এই চৌর্যবৃত্তির পাপের অংশীদার কেউ হবে না, না স্ত্রী, না বাপ, মা, সন্তান সন্ততি কেউ না। মুখ ফিরিয়ে বসল সে। কাতর কণ্ঠে নিবেদন করল তার বন্ধু শ্রী শ্রী ঠাকুরের কাছে একটি প্রার্থনা, দাদা ঠাকুর, আমি পতিত, এ থেকে ফিরে আসার পথ কিছু আছে? পারো আমাকে সে পথের সন্ধান দিতে? দু চোখ ফেটে জল এলো। একদিকে অক্ষমতার দুঃসহ যন্ত্রণা, আর একদিকে প্রয়োজনের নদীতে খরস্রোত। অথচ সে মানুষের মতো বাঁচতে চায়, চায় একটি সৎ সুন্দর সহজ জীবন, মাথা তুলে চলতে। বন্ধুর বেদনায় বন্ধুর চোখেও জল এলো, ভক্তের কান্নায় ভগবান কাঁদছেন।
আয়ত আঁখি দুটি তুলে প্রত্যক্ষ করলেন ঠাকুর বন্ধুকে। মমতা মধুর কণ্ঠে বললেন, আছে পথ, আছে আছে। এই দেখিস না, তোর জন্য আমি কত ভাবি। তুমি যার কথা ভাবো তার আবার ভাবনা কি? তখন সেই লোকটি বললেন, এই নাও, হাত বাড়িয়ে দিলাম, নিয়ে চলো আমাকে সখা, যেথায় খুশি যেমন খুশি। আজ থেকে আমি আমার ভাবনা ছেড়ে তোমার ভাবনায় মন দিলাম। ছুটতে ছুটতে পদ্মার তীরে গিয়ে ছুঁড়ে ফেলে দিল সেই সিদকাঠি উত্তাল তরঙ্গে। ডুবে গেল সিদকাঠি পদ্মার অথৈ জলে। ওর জীবন যুদ্ধের শেষ সম্বলটিও বিসর্জন দিল আজ, শূন্য হয়ে গেল। সর্বস্ব খুইয়ে ও আজ নিঃস্ব, সর্বহারা। ছুটতে ছুটতে এসে কান্নায় ভেঙে পড়ল শ্রী শ্রী ঠাকুরের কাছে। দাদা ঠাকুর, তুমি আমার সর্বনাশ করলে, ছুঁড়ে ফেলে দিয়েছি সিদকাঠি পদ্মার জলে। পরম তৃপ্ত হলেন ঠাকুর সংবাদটি শুনে। স্নেহ ভরে কাছে ডেকে নিলেন, বললেন, বেশ করেছিস, ও কাজে আর প্রয়োজন নেই, এবারে ব্যবসা করবি। ঘরের মধ্যে ডেকে নিয়ে 5টি টাকা হাতে দিলেন, ব্যবসা করতে যে পুঁজি চাই। ঠাকুর সে পুঁজির ভাণ্ডারে মূলধন হিসাবে 5টি টাকা দিলেন। 5 টাকা কেন? ও যে পঞ্চ ইন্দ্রিয় বশের পঞ্চমুদ্রা, পরাবৃত্তির পথ প্রদর্শন। পঞ্চ ইন্দ্রিয়কে বশে আনতে পারলেই কিস্তিমাত। তখন শুরু হয়ে গেল বিভূত্ব লাভের সোপান আরোহণ। ও যে শূন্য হয়েছে, তাই তো পূর্ণ করে দিলেন ঠাকুর। নিঃস্ব হয়েছে বলেই তো পাবে বিশ্ব দর্শনের বিবেক বুদ্ধি। অলক্ষ্যে ঠাকুর ওর কাজটি সেরে দিলেন, নিয়ে এলেন প্রবৃত্তির প্রাঙ্গণ থেকে নিবৃত্তির নিরুত্তাপে। joyguru, বন্দে পুরুষোত্তমম।